নমস্কার, বিএসসি টুডের আন্তর্জাতিক খবরে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। রাশিয়ার বাজারে বাজিমাতের বড় সুযোগ, চিহ্নিত তিনশোটি পণ্য খুলবে হাজার কোটি ডলারের ভাগ্য। দুর্বল প্রধানমন্ত্রী ইহুদিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, জঙ্গি হামলার ঘটনায় অ্যান্থনিকে তোপ নেতানিয়াহুর। ভারতীয় জলসীমায় ঢুকে হামলা বাংলাদেশি নৌসেনার, রাতের অন্ধকারে কাকদ্বীপের মৎস্যজীবী ট্রলার ডুবিয়ে দিল, নিখোঁজ এখনও পাঁচ। রাশিয়ার বাজারে বাজিমাতের বড় সুযোগ, চিহ্নিত তিনশোটি পণ্য খুলবে হাজার কোটি ডলারের ভাগ্য। ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক সফরে বিশ্ব বাণিজ্যের আঙ্গিনায় ভারতের জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে গিয়েছে। ভারতীয় পণ্য রপ্তানিকারকদের জন্য রাশিয়ার বাজারে তৈরি হয়েছে এক সুবর্ণ সুযোগ। সরকারি সূত্র অনুযায়ী প্রায় তিনশোটি ভারতীয় পণ্যকে চিহ্নিত করা হয়েছে, যেগুলির বিপুল চাহিদা রয়েছে রাশিয়ার বাজারে। অর্থাৎ ভারত থেকে রাশিয়ায় এই পণ্যগুলি রপ্তানি বাড়াতে পারলে সত্যি দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য পৌঁছে যেতে পারে এক নতুন উচ্চতায়। এই তিনশোটি পণ্যের তালিকায় মূলত ইঞ্জিনিয়ারিং সামগ্রী, ফার্মাসিউটিক্যালস, কৃষিপণ্য এবং রাসায়নিক দ্রব্য রয়েছে। ভারত ও রাশিয়ার লক্ষ্য দু হাজার ত্রিশ সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যকে একশো বিলিয়ন অর্থাৎ দশ হাজার কোটি ডলারে নিয়ে যাওয়া। এই বিশাল লক্ষ্যমাত্রা পূরণে এই পণ্যগুলি গেম চেঞ্জার হতে পারে বলে মনে করা হচ্ছে। দুর্বল প্রধানমন্ত্রী ইহুদিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, জঙ্গি হামলার ঘটনায় অ্যান্থনিকে তোপ নেতানিয়াহুর। অস্ট্রেলিয়ার বন্ডি বিচে ইহুদিদের উপরে ভয়াবহ জঙ্গি হামলা ঘিরে তীব্র আক্রমণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানেসকে দুর্বল প্রধানমন্ত্রী বলে কটাক্ষ করেন তিনি। রবিবার হানুকা উৎসব চলাকালীন বন্ডি বিচে দুই বন্দুকবাজের এলোপাতাড়ি গুলিতে মৃত্যু হয়েছে বারো জনের, আহত উনত্রিশ জন। পুলিশের গুলিতে একজন হামলাকারীর মৃত্যু হয়, আরেকজন গ্রেপ্তার। ঘটনাকে জঙ্গি হামলা বলে স্বীকার করে ইহুদিদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন অ্যালবানেস। তবে তার বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এনে নেতানিয়াহু বলেন, অস্ট্রেলিয়ায় ইহুদি বিদ্বেষ বিপজ্জনকভাবে বেড়েছে। ভারতীয় জলসীমায় ঢুকে হামলা বাংলাদেশি নৌসেনার, রাতের অন্ধকারে কাকদ্বীপের মৎস্যজীবী ট্রলার ডুবিয়ে দিল, নিখোঁজ এখনও পাঁচজন। বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমায় ঢুকে দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীদের ট্রলারে হামলা চালালো বাংলাদেশ নৌসেনার জাহাজ। রবিবার গভীর রাতে বাংলাদেশ নৌসেনার জাহাজের ধাক্কায় এফবি পারমিতা দশ নামে ওই ট্রলারটি ডুবে যায়। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন পাঁচজন ভারতীয় মৎস্যজীবী। সূত্রের খবর, এফবি পারমিতায় ষোলো জন মৎস্যজীবী ছিলেন। দুর্ঘটনার পরে কাছাকাছি থাকা কাকদ্বীপের অন্য ট্রলার এগারো জনকে উদ্ধার করে। ট্রলারটি তেরো ডিসেম্বর নামখানা থেকে মাছ ধরতে সমুদ্রে রওনা দিয়েছিল। আন্তর্জাতিক জলসীমার কাছে মাছ ধরার সময় বাংলাদেশের নৌসেনার হামলার শিকার হয় তারা। অন্ধকারে ভারতীয় জলসীমায় ঢুকে ভারতীয় মৎস্যজীবীদের ট্রলারটিকে ধাক্কা মারে বাংলাদেশ নৌসেনার জাহাজ।